এই শীতের দুপুরটা তো খুব সুন্দর হয়ে গেল আপনাদের স্পর্শে। এত সুন্দর একটা মেলা, এত সুন্দর পৌর মেলা, যেখানে আমি এই বছর প্রথম কোনো মেলাতে এলাম, সেটা আপনাদের পৌর মেলা। এবং বর্ধমানের এই পৌর মেলার জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসার আন্তরিক শুভেচ্ছা। একটা জোরে হাততালি হোক, কারণ মেলা মানেই হচ্ছে একসাথে আমাদের সবার জীবনকে এক জায়গায় করা, সবার সুখ দুঃখ হাসি কান্নাকে এক সুরে বাঁধা। তো সেটা বোধহয় আমাদের আমাদের যারা বাঙালি ভেতরের যে মননটা আছে, মন আছে, তারা বোধহয় সেটাই চায় যে সুন্দর করে আমরা সবাই এভাবেই এক সুরে বেঁধে থাকি। আর শীতকাল এলেই একটা মানে সেলিব্রেশনের মরশুম থাকে, একটু পিকনিক, একটু মেলা, একটু একসাথে সবাই সময় কাটানো, বাচ্চাদের ছুটি হয়ে যায়, স্কুল কলেজ বন্ধ হয়ে যায়, তো এটাই তো একটা অবসর একসাথে থাকার। তাই আমি আমাদের এখানকার বিধায়ক খোকন বাবুকে অনেক ধন্যবাদ জানাই এবং এখানকার চেয়ারম্যান এবং সব কাউন্সিলরদের ধন্যবাদ জানাই। আর আমি এক্ষুনি শুনলাম যে এখানে আমাদের শ্রী শ্রী বঙ্কিমচন্দ্র মহাশয়ের উত্তরসূরি আছেন জয়দীপ বাবু। খুব ভাল লাগলো যে ওনার সঙ্গে কথা বললাম এবং এত অপূর্ব পারফরমেন্স দেখলাম। এই পারফরমেন্সের জন্য একটা জোরে হাততালি হোক সবাইয়ের জন্য। দারুণ দারুণ লাগলো, যেরকম গান সেরকম নাচ, সেরকম থিম, সেরকম অপূর্ব। কারণ আমি নিজে একজন নৃত্যশিল্পী, অভিনয় ছাড়াও আমার সেটা আরেকটা পরিচয়। তাই এই নৃত্যের এই অপূর্ব চয়ন এবং এই যে আমাদের সংগ্রামী স্বাধীনতা সংগ্রামীদের সম্মান দেওয়া, তাদের কাছে আমি মাথা নত করলাম। অপূর্ব লাগলো আমার এই এই আয়োজন।
বর্ধমান পৌর উৎসব বর্ধমানবাসীর কাছে প্রাণের উৎসব, হৃদয়ের উৎসব হিসেবে ধরা দেয়। প্রত্যেকটি মানুষের যে আনন্দ ধারা এখানে বিকশিত হয়, প্রকাশিত হয়, বিভিন্ন গুণাবলীর যে বিকাশ বা প্রদর্শন এখানে ঘটে, তার জন্যই আমরা বলি উৎসব বা মেলা। পৌর উৎসব যে মেলবন্ধন ঘটে সামাজিক বিভিন্ন ক্ষেত্রে মানুষে মানুষের মধ্যে, তারই কিন্তু প্রকৃষ্ট পরাকাষ্ঠা আমরা বর্ধমান শহরে দেখি আমাদের এই বর্ধমান পৌর উৎসবের মধ্য দিয়ে। আজকে সেই কথা বলা যায় যে আকাশে বাতাসে সর্বত্রই কি আনন্দ। আজকে এত বড় পদযাত্রা শেষে সমস্ত ছেলেমেয়েরা সহ বর্ধমান শহরের প্রত্যেকটি মানুষ আজকে আনন্দে উদ্বেলিত।
আমরা জানি আমাদের মধ্যে আজকে যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন, বাংলার চলচ্চিত্র জগতের যিনি খ্যাতনামী অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত, এখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বংশোদ্ভূত জয়দীপ চক্রবর্তী আছেন। আমাদের মধ্যে উপস্থিত আছেন বর্ধমান দক্ষিণের সম্মানীয় বিধায়ক শ্রী খোকন দাস আছেন, বর্ধমান বিডিএর চেয়ারপারসন উজ্জ্বল প্রামাণিক, জেলা পরিষদের সহ সভাপতি গার্গী নাহা, সাংস্কৃতিক আধিকারিক বর্ধমান জেলার রামশঙ্কর মণ্ডল, আরো বহু বিশিষ্ট গুণীজন আছেন। আমাদের সমস্ত কাউন্সিলর, এমসিআইসি ভাই বোনেরা এখানে সবাই আছেন। আমরা সবাই মিলে এই উৎসবটা পালন করি পৌর কর্মচারীদের সম্পূর্ণ সহযোগিতায়। তাদের দ্বারাই এটা মূলত নিয়ন্ত্রিত হয়, পরিচালিত হয়। অনেক কর্মচারীকে সারা বছর আমরা দেখি অফিসিয়াল বিভিন্ন কাজকর্মের মধ্যেই তারা মাথা গুঁজে কাজ করেন, লিপ্ত থাকেন, কিন্তু এই উৎসবকে কেন্দ্র করে অনেকের মধ্যে যে সুপ্ত গুণাবলী থাকে, অনেকেই ব্যবস্থাপনা থেকে আরম্ভ করে বিভিন্ন ক্ষেত্রে তাদের সেই গুণের প্রকাশও কিন্তু এই আমরা এই মেলার মধ্যে দিয়ে পাই। আমি শুধু এটাই বলবো, আজকে আমাদের প্রধান অতিথি যিনি ঋতুপর্ণা সেনগুপ্ত, তার তাড়া আছে, তিনি এখনই যাবেন, তাই আমি দু একটা কথা বলি যে বর্ধমান উৎসব, বর্ধমান।